সিরাজগঞ্জের বুকে দাঁড়িয়ে থাকা al-Aman Bahela Khatun জামে মসজিদ প্রথম দেখায় মনে হয় যেন রাজপ্রাসাদ, আর কাছে গেলেই হৃদয় ছুঁয়ে যায় এক নিঃশব্দ ভালোবাসার গল্পে। মায়ের প্রতি অগাধ ভালোবাসা থেকেই মোহাম্মদ আলী সরকার গড়ে তুলেছেন এই মসজিদ, যেখানে ইট পাথরের চেয়েও শক্ত হয়ে আছে মায়ের প্রতি ভালোবাসা আর একাগ্রতা।
তো মায়ের ভালোবাসায় যে মসজিদটি হয়েছে, আমরা আশা করি যে প্রত্যেকটা সন্তানের হৃদয়ে এরকম মায়ের ভালোবাসা থাকুক এবং মায়ের যে সম্মান, যে ভালোবাসা থাকা দরকার, এরকম প্রত্যেকটা সন্তানের অন্তরে আল্লাহ তাআলা দিয়ে দিক, এটি আমাদের প্রত্যাশা।
এত ভালো লাগছে এই জায়গাটা। এবং এখানে পানির যে পুরা ফোয়ারাটা, এটা কিন্তু ইলেকট্রিফাইড করে রাখা হয়েছে। এই পুরা পানিটা কিন্তু একেবারে 100% সলিড বিশুদ্ধ। এটা যেমন আপনারা অজুও করতে পারবেন, ঠিক একইভাবে কিন্তু এই পানিটা আপনারা চাইলে পানও করতে পারবেন, because এটা শতভাগ বিশুদ্ধ একটা পানি। কি সুন্দর মসজিদের এই জায়গাটা ছোট্ট একটা গ্রন্থাগারের মতো। এখানে বিভিন্ন ইসলামিক বই, বিভিন্ন হাদিস শরীফ এখানে আছে এবং যে কেউ চাইলে এখানে বসে কিছুটা সময় ইসলামী ইতিহাস এবং ঐতিহ্য সমৃদ্ধ যে বইগুলো, সেগুলো চাইলে মানুষ এখানে বসে নিরিবিলিতে একটু পড়তে পারবে।
মসজিদের একটি বড় ধূসর রঙের গম্বুজ রয়েছে। মেঝেতে সাদা টাইলস ও স্তম্ভগুলো মার্বেল দ্বারা আবৃত। তৃতীয় তলায় একাধিক গম্বুজ দেখা যায় এবং বিভিন্ন স্থানে ঝাড়বাতি ঝোলানো আছে।
এটা একটা ব্যক্তিগত অর্থায়নে তৈরি করা মসজিদ। এটা উদ্বোধন হয়েছে 2021 সালে। তো আমাদের যে মসজিদ, এটা সারা বাংলাদেশের ভিতর অন্যতম সুন্দর একটা মসজিদ। রমজান মাসে আমরা ফ্রি ইফতার করাই, তো দেখা যায় প্রতিদিন 300-400 মানুষ ইফতার করে। পাশাপাশি মসজিদের সাথেই আমাদের হসপিটাল আছে, যেখানে চিকিৎসা দেওয়া হয়, শিশু এবং চক্ষু বিশেষজ্ঞ আছেন, তারা চিকিৎসা দেন।
বাহেলা খাতুন এই মসজিদের নির্মাতার মায়ের নাম এবং সেই নামেই মূলত এই মসজিদের নামকরণটা করা হয়েছে। এবং মায়ের প্রতি ভালোবাসার যে বহিঃপ্রকাশ, সেই বহিঃপ্রকাশ থেকে কিন্তু এত সুন্দর নান্দনিক একটি মসজিদ নির্মাণ করেছেন এই মসজিদের নির্মাতা।
মসজিদের চারপাশে সাদা রঙের স্তম্ভ, উঁচু জানালা, সাদা টাইলস ও সবুজ ঘাসে আচ্ছাদিত খোলা প্রাঙ্গণ রয়ে আছে।
মায়ের প্রতি ভালোবাসার যে উদাত্ততা, সে উদাত্ততার কিন্তু ষোলো গলায় পূর্ণ হয়েছে এই মসজিদটি নির্মাণ করার মধ্য দিয়ে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এবং আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। Thank you very much. ধন্যবাদ।